শুভ সকালে আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট blog চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপটাপ টিপটাপ করে পড়তেই আছে। কী করবে বলো, এটাই তো বর্ষাকাল। আর দেখো গাছের পাতায় বৃষ্টিটা কি সুন্দর পড়েছে, পড়ে যায়নি একদম, সে পদ্ম পাতায় যেমন জলটা থাকে সেরকম লাগছে, দেখতে বেশ সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ করতে দিয়েছি আর আলু ভাতে করতে দিয়েছি। এগুলো কড়াই করেছি আর একবার ভাতটা ফোটানো আছে। আর এই চার পিস মাছ বের করেছি। আজকে বৃহস্পতিবার, আমরা খাবো না, আর সোনাই খাবে, বঞ্জিটা খাবে, ওর ছেলেটা খাবে। আর দেখো ভাত একবার ফুটিয়ে নামানো ছিল, আর একবার বসিয়ে দিলাম। আর বাচ্চাটা খাবে তো, দিয়ে আর দু তিন দিন ভাত খায়নি, দিয়ে ভাবলাম তাড়াতাড়ি করি, ওকে দুটি ভাত দেবো গরম গরম। আলু ভাতে গেলে প্রথমে দেখো কড়াই সেদ্ধ করলাম, কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়নি, ওই জন্য একবার ভাতের মধ্যে একবার দিয়ে দিলাম, ভালো করে সেদ্ধ হয়ে গেল। আলু ভাতে গেলা দেখো আমি মেখে নিয়েছি, গরম তো হাতে করে মাখা যাচ্ছে না, ওই জন্য আমি গ্লাসটা করে প্রথমে গেলে নিচ্ছি, মানে সেনে নিচ্ছি প্রথমে। তারপর বাচ্চাটাকে না অল্প দুটি ভাত একটা মাছ ভাজা দিয়ে দিলাম। আর বোনঝিও মুড়ি খাবে, ও বলে মাসিমণি আজকে কোনো কিছু করতে হবে না, ওই আলু সেদ্ধ দাও আর মুড়ি আর আমাদের আম তেল আছে, আম তেল দিয়ে খেয়ে নেবো। আর তারপর দেখো জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, যেহেতু মাছ ভাজলাম তো ওই জন্য। তারপর আমি কাঁকরোল কাটলাম, কাঁকরোলগুলো ভাজা করবো, আলু দিই নাই, শুধু কাঁকরোল ভাজা চিড়ি চিড়ি করে কাটলাম। আর দেখো দুটি জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে আবার কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। আলু দিলে ভালো লাগতো, কিন্তু বঞ্জু বলে মাসিমণি আলু দিও না, শুধু ভাজা করো ভালো লাগবে খেতে।
কাঁকরোল আবার মানে গোল গোল করে কাটলেও হয়, আমি আবার চিরি চিরি করে বেশিরভাগ কাটি। চিরি চিরি করে মানে বেশি একটু ভেজে নিই, ভালো লাগে খেতে। তাই দেখো নুন হলুদ দিয়ে আমি একবার নাড়াচাড়া করে আর একটা লঙ্কা দেবো, দিয়ে তারপর ওগুলো ঢাকা দিয়ে দেবো। নিয়ে তারপর আমি কালকে যে আমরা সেদ্ধ করেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম সেদ্ধ করাটা, কিন্তু আমি চাটনি করিনি জানো তো। তারপর এ না শরীর খারাপ হওয়ার পর থেকে না খুব জেদ হয়ে গেছে, যা বলছে সেটাই চাই, এটা খাবো ওটা খাবো, কিন্তু খেতে পারছে না, কিন্তু বলছে। আর কাঁদছে, ওর মা রেগে যাচ্ছে। আমি বলছি রাখিস না, ছোটো ছেলে তো, শরীর খারাপ হলে একটু মানে খ্যান খ্যান করে দেখবি, রাগ করিস না, তাই বলছি, ওকে বোঝাচ্ছি আমি। আর মায়ের কোল থেকে কারো কোলে যাচ্ছে না। আর এই ঘড়িটা ওই যে আমাদের বোনঝির ছেলেটাও নিয়ে এসছে, ওর বাড়ি থেকে, ও মায়ের পুরোনো ঘড়ি চলে না, ও নিয়ে এসছে। আর দেখো এইগুলো দিয়ে খেলা করছিলো। তোমরা ভাব ভাববে হয়তো এই ডালের কলাইগুলো দিয়ে খেলা করতে দিয়েছে, কী করবো বলো। এগুলো শোকাতে দেওয়া হয়েছিলো, মানে ভিজে ছিল, দিয়ে ও সেইগুলোই নেবে, খুব জেদ করছিলো। আর শরীর খারাপ করেছে, দিয়ে আবার বললাম যে ঠিক আছে, আমাদের মাই বললো তাহলে দে অল্প করে দে, ওগুলো নিয়ে একবার খেলুক আর শান্ত কুড়িয়ে নেওয়া হবে। আর একবারটি খেললো, খেলে আবার কাঁদতে শুরু করলো। দিয়ে আমি আবার সেগুলো গুটিয়ে মানে কুড়িয়ে নিচ্ছি, কুড়িয়ে জায়গায় রেখে দিচ্ছি। আর সানের ঘর নোংরা তো নেই, আর কতবার করে মোছা হচ্ছে ঘরগুলো। তারপর দেখো আমার কাঁকরোলটা ভাজা হয়ে গেল, ঢাকা দিয়ে দিয়ে ভাজছি তো, ভাজা হয়ে গেল। আর কী সুন্দর ভাজা হয়েছে দেখো, খুব ভালো লাগছিলো দেখতে, খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এই আমড়াটা, আমড়ার ক্লিপটা হচ্ছে কালকেকার, তোমাদের সঙ্গে মানে এটা একটু অ্যাড করে দিলাম যাতে তোমরা বুঝতে পারো। তাহলে দেখো আমড়াগুলো কালকে সেদ্ধ করে আমি ফ্রিজে রেখেছিলাম, তারপর হাতেগুলো ওগুলো চটকে নিয়েছি। এগুলো কিন্তু দেশি আমড়া নয়, এগুলো না বিলাতি আমড়া না বিলিতি আমড়া বলছে, খুব সুন্দর, একদম টক নেই জানো তো, তবু সেদ্ধ করে আমি জলটা ফেলে দিলাম। দেখো আমি কত সুন্দর করে করে দিয়েছি, অনেকটা মানে এর মিষ্টি দিয়েছি, খেতে যা টেস্ট হয়েছিল, খুব সুন্দর খেতে টেস্ট হয়েছিল। তারপর আবার চাটনিটা নামিয়ে সোনাইয়ের জন্য ও টিফিন নিয়ে যায়নি, ওকে আবার মানে পাস্তা অল্প করে পাস্তা করে দিলাম, দিয়ে মাকে বলবো দিয়ে আসতে, মা দিয়ে আসবে। তারপর দেখো ভাত বেড়ে দিয়েছে মা, মা টিফিন খাইয়ে এসে ভাত দিয়ে দিয়েছে। দিদি মেয়েটা একটু দূরে বসেছে, কেননা মাছ খাচ্ছে বলে একটু দূরে বসেছে, আর আমি এদিকে সরে বসেছি, নিরামিষ খাবো। আমার মুসুরির ডাল, আলু সেদ্ধ আর কাঁকরোল ভাজা, কাগজি লেবু নেবো, আর একটু আমড়ার চাটনি নেবো, ব্যাস। আর মুসুরির ডাল দিয়ে কাগজি লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর আমাদের কাগজি লেবুগুলো না এত রস না কি বলবো। আর দেখো আমড়ার চাটনিটা কত সুন্দর হয়েছে। দিদি মেয়েটা একবার খেলো, দিয়ে আবার একবার নিল, বলছে মাসিমণি খুব সুন্দর হয়েছে খেতে। আর জানো তো আঁঠিগুলো একদম মানে গলে যাচ্ছে, এত সুন্দর।
খেয়েছে, মাত্র খেয়ে উঠেছে আর ও ঘুমিয়ে উঠে গেছে। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল, উঠে গেছে। ওকে তোকে বসিয়ে রেখে দিয়েছি, আমি বললাম তো উঠে চলে যা, বাসনটা আমি ধুয়ে দেবো। আর তোকে আমরা আটিটা পুরো গলে গেল। তারপরে দুপুরে ভাত খেয়ে শুয়েছি, উঠে তারপরে দেখছি প্রচুর মেঘ করেছে, আর সোনা স্কুল গেছে। আমি আবার তাড়াতাড়ি ছাতাটা নিয়ে, আর বৃষ্টি পড়তে শুরু করেছে, ছাতাটা নিয়ে রোদের কাছে এলাম। দেখছি তখনও ছুটি হয়নি, তিনটে উনচল্লিশে বেরিয়েছিলাম, তিনটে চল্লিশে ছুটি হয়। তারপর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপটাপ করে বৃষ্টি পড়ছে, আর দূরে দেখছি ওরা আসছে, আমি একটু এগিয়ে যাচ্ছি। আর আমি একটা ছাতা নিয়ে বেরিয়েছি, আর আসছে ও আর বান্ধবী দেখো দুজনে, ওদের দুজনকে ছাতাটা দিয়ে দিলাম, দিয়ে বললাম তোরা ছুটে চলে যা, আমি অল্প ভিজলেও ক্ষতি নাই। ওরা দেখো দুজনে ছাতা নিয়ে চলে যাচ্ছে, আর আমি পেছনে পেছনে যাচ্ছি তাড়াতাড়ি করে। আর বৃষ্টিটা জোর নেমে গেছে, দেখো ঘরে ঢুকেছি আর এত জোর বৃষ্টি কি বলবো।
না খেলে হয় তুই পাঁচশো কত দেবো তো মুড়িকে?
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি।
পাঁচশো কত দেবো?
অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।
আর টাকা
আর যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন বন্ধু তাদেরকেও অনেক অনেক ভালোবাসা।
আর টাকা।
অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবে, তাহলে আমরাও অনেকটা এগিয়ে যেতে পারবো, সবাই এগিয়ে যেতে পারবো, আমি একা নয় সবাই। আর তোমরা আমার ভিডিও দেখবে, কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদের ভিডিওতে গিয়ে আমিও কমেন্ট করে আসবো, সাবস্ক্রাইব করে আসবো। চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো টাটা।